নমস্কার বন্ধুরা, আমি স্মিতা আবার চলে এসেছি ছাদ বাগানে। আজকের ভিডিওতে তুলে ধরেছি শীতের ফল স্ট্রবেরি গাছের পরিচর্যা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, একবার ছাদ বাগানে একটি স্ট্রবেরি গাছ কিনে নিয়ে আসুন, আর আমি যেইভাবে বলবো সেইভাবেই কিছু পরিচর্যা করলে একটি গাছ থেকে আপনার ছাদ বাগানে স্ট্রবেরি গাছে গাছে ভর্তি হয়ে যাবে। সেই স্ট্রবেরি গাছের চারা গাছ তৈরি করা এবং স্ট্রবেরি গাছের পরিচর্যা নিয়েই আজকের ভিডিওটি। বন্ধুরা, সবার কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই দেখুন, এখানে আমার বেশ কিছু স্ট্রবেরি গাছ রয়েছে। চার বছর আগে আমি একটি স্ট্রবেরি গাছ নার্সারি থেকে কিনে এনেছিলাম, সেখান থেকেই কিন্তু আমার ছাদ বাগানে এত এত স্ট্রবেরি গাছ হয়েছে। প্রত্যেক বছর রানার্স থেকে প্রচুর চারা তৈরি করে নিই, ঠিক তেমনিভাবে এই বছরেও প্রচুর চারা গাছ তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই রানার্স থেকে কত চারা গাছ, যেখানে রানার্স গিয়ে মাটিতে বসেছে সেখানেই চারা গাছ তৈরি হয়েছে। এখনও প্রচুর রানার্স বেরোচ্ছে, সেইগুলোকেও ছোট্ট ছোট্ট পটে গামলায় মাটির মধ্যে বসিয়ে দিতে হবে, তাহলে এইগুলো থেকেও কিন্তু চারা গাছ তৈরি হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে দেখাবো যেই চারা গাছগুলো আমি অলরেডি তৈরি করে নিয়েছি সেইগুলোকে ফাইনাল পটিং করে। দেখুন বন্ধুরা, স্ট্রবেরি গাছের জন্য মাটির গামলা চয়ন করাই কিন্তু সব থেকে ভালো। মাটির গামলায় যেহেতু জল ধরে রাখার ক্ষমতা বেশি থাকে, স্ট্রবেরি গাছ বেশি জল একদমই পছন্দ করে না, তবে স্ট্রবেরি গাছের গোড়া শোকালেও কিন্তু চলবে না। তাই এই মাটির গামলাগুলোই হচ্ছে এই স্ট্রবেরি গাছের জন্য একদম আইডিয়াল। আমি সুন্দর করে এই ছোট্ট পট থেকে স্ট্রবেরি গাছের চারাগুলোকে তুলে নিয়ে এই মাটির গামলায় বসিয়ে দিলাম। আর এই গাছ বসানোর সময় আরও একটি জিনিসের খেয়াল রাখতে হবে, সেটা হলো গোড়াটা কিন্তু খুব বেশি মাটির নিচে দেওয়া যাবে না। দেখুন, আমি কিন্তু গোড়াটাকে মাটির নিচে একদমই বসিয়ে দিইনি, ওপর থেকে আলতো করে আমি এইভাবেই কিন্তু রেখে দিয়েছি। এবারে গামলার চারিদিকে সুন্দর করে মাটি দিয়ে দেব চেপে চেপে। আর তারপরে এখনও যে রানার্সগুলো এই গাছ থেকেও বেরিয়েছে সেইগুলোকেও বসিয়ে দেব। বন্ধুরা সঙ্গে থাকুন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারাও এইভাবে ছাদ বাগানের জন্য একটি মাত্র স্ট্রবেরি গাছ কিনে আনুন এবং এই গাছ থেকে শয়ে শয়ে গাছ তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এবারে বেশ কিছু গাছ তৈরি করে আমার সোসাইটির বাগানি বন্ধু, যাদের সাথে আমার গাছের এক্সচেঞ্জ হয় তাদেরকে আমি দিয়েছি। এই দেখুন, এই যে রানার্স বেরিয়েছে, এইগুলোকেও তো এবার বসিয়ে দিতে হবে। মাটি না পেলে তো শেকড়গুলো গজাবে না বা চারা গাছেও তৈরি হবে না। এইভাবে মাটিতে বসিয়ে দিলাম। তবে এখন কিন্তু এই যে সুতোর মতো রানারটি দেখছেন সেটাকে কেটে ফেললে হবে না। এই গাছটিতে যখন সুন্দরভাবে শেকড় হবে এবং আস্তে আস্তে এই সুতোটা কিন্তু নিজেই শুকিয়ে যাবে, তখন এগুলোকে কাঁচি দিয়ে কেটে আলাদা করে দেব। তাহলে যতগুলো রানার্স বেরিয়েছিল আমি এই গামলার সাইডে সাইডে সুন্দর করে বসিয়ে দিলাম। এগুলো থেকেও আবার নতুন নতুন চারা পেয়ে যাব। আর এই গাছেও কিন্তু সুন্দর করে এবার স্প্রেয়ারের সাহায্যে আমি জল দিয়ে দেব। স্ট্রবেরি গাছ কিন্তু রোদ্দুর খুব ভালোবাসে, তাই যখনই স্ট্রবেরি গাছগুলোকে রাখবেন রোদ্দুরের মধ্যে রাখবেন। আমি এখন দুদিন এই গাছটিকে এই শেডের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু এটাকে আমি রিপোর্ট করলাম। কিন্তু দুদিন পর এটাকে এমন জায়গায় আমি রাখবো যেখানে দিনে চার পাঁচ ঘন্টা রোদ্দুর পায়। স্ট্রবেরি গাছ যেমন রোদ ভালোবাসে তেমন জলও আবার খুব বেশি ভালোবাসে না। ওভার ওয়াটারিং হলেই কিন্তু স্ট্রবেরি গাছের গোড়া পচে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জলটা কিন্তু খুব মেপে দিতে হবে। দেখুন গাছটা প্রতিস্থাপন হয়ে গেল। আর এই ছোট্ট পটটিতে আমি আবার মাটি ভরে নিয়েছি। আর এই পটটাতে আরও যে রানার্স বেরোচ্ছে সেইগুলোকে বসিয়ে দেব। যেহেতু যতক্ষণ না চারা গাছে পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু রানার্সগুলো কেটে দিয়ে প্রতিস্থাপন করলে গাছটা হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই আমি এই পটের পাশেই কিন্তু ছোট গামলাটিকে সুন্দর করে অ্যাডজাস্ট করে এমনভাবে রাখবো যাতে আমাকে রানার্সটি কাটতে না হয়। এই দেখুন মাটির মধ্যে এইভাবেই বসিয়ে দিলাম। আস্তে আস্তে এটা কিন্তু সুন্দর চারা গাছে পরিণত হবে। এখনই কিন্তু এতে শেকড় আসা শুরু হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট রানার্সগুলোকেও এইভাবে মাটিতে বসিয়ে দিচ্ছি যাতে এর থেকেও শেকড় বেরিয়ে চারা গাছে পরিণত হয়। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কিভাবে একটা গাছ থেকে স্ট্রবেরি গাছে প্রচুর গাছ তৈরি করা যায়। আর আস্তে আস্তে এই গাছগুলোতে সর্ষের খোল ভেজার জল দিতে হবে শীত আসার আগে অবধি এগুলোর গ্রোথ সুন্দর করে নেওয়ার জন্য। আর মিক্স খাবারযুক্ত মাটিও চড়াতে হবে, তাহলেই কিন্তু শীতে প্রচুর স্ট্রবেরি পাওয়া যাবে। আমি কিন্তু প্রতি বছর আমার ছাদ বাগানে স্ট্রবেরির ভিডিও শর্টসের মাধ্যমে তুলে ধরি। যারা আমার পুরনো ভিউয়ার্স আশা করছি তারা নিশ্চয়ই দেখে থাকবেন। এখানেও দেখুন কয়েকটি রানার বসিয়েছিলাম, সেখান থেকেও চারা গাছ হয়ে গেছে, এর মধ্যে অন্য গাছও আছে। তাই এই গাছ দুটোকেও কিন্তু আজ আলাদা করে আমি রিপোর্ট করে নেব। চলুন তাহলে দেখাই কিভাবে এখানেও গাছগুলো তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে শেকড় বেরিয়ে গেছে, এগুলোকেও আলাদা করে নিতে হবে।
এবং খুব সাবধানে আমি এই গাছগুলোকে সুন্দরভাবে এই পটটি থেকে তুলে নেব এবং আলাদাভাবে এবার ফাইনাল পটিং করে দেব বন্ধুরা। দেখুন খুব সুন্দরভাবে শেকড় বেরিয়ে কিন্তু গাছ তৈরি হয়ে গেছে। আবার সেই গাছ থেকে কিন্তু রানার্সও বেরিয়ে গেছে। এইভাবে আমরা যে কত কত গাছ তৈরি করে নিতে পারি, একটু নিয়ম করে এই কাজগুলো করে নিতে হবে শুকিয়ে যাওয়ার আগেই। আর প্রত্যেক দিন এগুলো চেক করতে হবে, না হলে কিন্তু যে রানার্সগুলো মাটি পাবে না সেগুলো তো আস্তে আস্তে শুকিয়ে যাবে। দেখুন তাহলে আমার দুটো গাছের সঙ্গে আরও দুটো দুটো রানার্স তৈরি হয়েই আছে, এগুলোকেও আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা, এই পটটিতে আমি গাছগুলোকে লাগিয়ে নিলাম। আর এইখানেও দেখুন কতগুলো গাছ সুন্দরভাবে তৈরি হচ্ছে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো তো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য।